আসসালামু আলাইকুম, welcome to my channel Mily's Food Gallery. আমার আজকের রেসিপি তিতা ছাড়া করলা ভাজি। মানে এইভাবে করলা ভাজি করলে একটুও তিতা লাগবে না, গরম ভাতের সাথে দারুণ লাগে। আসুন রেসিপি চলে যায় রেসিপিতে। তো আজকে আমি এখানে হাফ কেজি করলা নিয়েছি আর ছোট ছোট চার পাঁচটা আলু নিয়েছি। করলা আর আলু পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে এবার ওর মধ্যে লবণ মাখিয়ে রাখছি। লবণ মাখিয়ে রাখলে এটা বেশ নরম হবে আর সবুজ ভাবটাও থাকবে। এইভাবে করলা ভাজি করলে তিতাও লাগবে না এবং করলার কালারটাও একদম ভালো থাকবে। তো আজকে আমি করলা ভাজির মধ্যে চিংড়ি মাছ দিব। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে দারুণ লাগে। রেসিপি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন যারা করলা ভাজি তিতার জন্য খেতে চায় না, এইভাবে করলা ভাজি করলে আর একটুও তিতা লাগবে না, সবাই খাবে এবং পছন্দ করবে। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আজই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। মজার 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 নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি আর হলুদ লবণ দিয়ে চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। চুলার জালটা এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে, কারণ চিংড়ি মাছটা খুব বেশি ভাজা হবে না, তাহলে কিন্তু একদম রাবারের মতো হয়ে যাবে, চিংড়ি মাছটা স্টিকি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। জাস্ট একটু নাড়াচাড়া করে দু পাঁচ মিনিট ভেজে নিলেই হবে। তারপর লবণ দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম করলা আর আলু, সেটা এবার পানিটা চেপে চেপে ফেলে দিয়ে ভেজে নেব। চুলার জালটা এ পর্যায়েও মিডিয়াম লোতে রাখবেন, খুব বেশি জোরে দিলে পুড়ে যাবে আর করলার যে একটা সবুজ কালার সেটাও কিন্তু থাকবে না খুব বেশি জোরে জাল দিয়ে রান্না করলে। চুলার জালটা মিডিয়ামে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে রান্না করবেন, একদম মানে করলাটা নরম হয়ে যাবে, সবুজ কালার থাকবে, খেতে অনেক ভালো লাগবে। আর এভাবে রান্না করলে কিন্তু তিতাও লাগে না। প্রথম দিকে একটু ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, একবারই ঢেকে দিতে হবে, কিন্তু আর ঢাকা যাবে না, তাহলে কিন্তু সবুজ কালারটা চলে যাবে। আর একবারে নরম হয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে, বেশ শুকনা শুকনা হয়ে গেছে। দেখেন এবার হচ্ছে তেলটা উপরে উঠে এসেছে, এই যে তেলটা উপরে উঠে এসেছে। এখন আমার ভাজাটা হয়ে গিয়েছে। করলা ভাজি কিন্তু এর থেকে বেশি ভাজলে আর খেতে ভালো লাগে না। এটা এইভাবে ভাজি করলে কালারটাও সুন্দর থাকে, সবুজ কালার, আবার তিতাও লাগে না। গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে আর ঝটপট হয়ে যায়। আর গরমের দিনে এই করলা ভাজি দিয়ে ভাত খেতে খুবই মজা।
রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট মাধ্যমে জানাবেন। ভিডিওটা অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, তাহলে নতুন নতুন রেসিপি যা যখনই আমরা আপলোড করব পেয়ে যাবেন নোটিফিকেশন। এই যে কথা বলতে বলতে হয়ে গেল আমার করলা ভাজি, তিতা ছাড়া চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। আর দেখেন কালারটাও কিন্তু একদম সবুজই আছে। আমি যে বলেছিলাম কালারটা সবুজ থাকবে, দেখেন করলার কালারটা একদম সবুজ আছে, একটুও কালচে হয়ে যায়নি বা হলুদ হয়ে যায়নি। খুবই সুন্দর মানে টেস্ট এই গরম ভাত দিয়ে এই করলা ভাজিটা খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।